অগ্নাশয় আমাদের শরীরের একটা ইম্পর্টেন্ট অঙ্গ আমি বলবো, এবং তার মধ্যে সমস্যা হলে আমাদের ডায়াবেটিকের মতো সমস্যা কিন্তু দেখা দেয়। প্যানক্রিয়াসের প্রবলেম হওয়ার ফলেই বা প্যানক্রিয়াস থেকে সঠিক পরিমাণে ইনসুলিন নিঃসরণ না হওয়ার ফলেই কিন্তু আমাদের ডায়াবেটিকের মতো সমস্যা বা টাইপ 2 ডায়াবেটিক কিন্তু দেখা দেয়। বন্ধুরা, প্যানক্রিয়াসের মধ্যে বিভিন্ন সমস্যা হয়। আজকের ভিডিওতে আমি বিশেষ করে আলোচনা করব যে প্যানক্রিয়াসের মধ্যে যে সমস্যাগুলো হয় এই সমস্যাগুলো কি কি এবং এই প্যানক্রিয়াস সমস্যার কিছু লক্ষণ আলোচনা করব এবং কি কি কারণে আপনাদের প্যানক্রিয়াসের মধ্যে সমস্যা হয় এবং পরবর্তী সময়ে ডায়াবেটিকে রূপান্তরিত হতে পারে, এই বিষয়গুলো সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। অনুরোধ রাখবো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলে বিষয়গুলো সম্পর্কে আপনি বুঝে নিতে পারবেন এবং আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে লিখে যেতে কিন্তু ভুলবেন না। চলুন লক্ষণগুলো আলোচনা করি। প্রথম হলো পেটের উপরের দিকে ব্যথা হতে পারে, সেটা মাঝ পেটের মধ্যেও কিন্তু সেই ব্যথাটা হতে পারে এবং সেই ব্যথাটা আপনার পিঠের দিকে কিন্তু প্রবাহিত হতে পারে। তাছাড়াও পেশেন্টের বমি ভাব হতে পারে বা বমি হতে পারে, ব্যথাটা প্রচণ্ড তীব্র হতে পারে। তাছাড়াও অনেকের দেখা যায় যে প্যানক্রিয়াসের সমস্যায় খাওয়ার পর তাদের প্রচণ্ড ব্যথা অনুভব হয়, ওজন দ্রুত হারে কমে যাওয়া। যেহেতু আমাদের প্যানক্রিয়াস ইনসুলিন ক্ষরণ করে, তাই ইনসুলিনের ক্ষরণের মধ্যে যদি সমস্যা হয় তাহলে তাদের ডায়াবেটিকের সমস্যাও কিন্তু দেখা দেয়। তাছাড়াও চোখ এবং চামড়ার রং হলদে হয়ে যাওয়া, জন্ডিসের সমস্যা দেখা দেওয়া বা চর্বিযুক্ত পায়খানা, এই সমস্যাগুলো অবশ্যই দেখা দেবে যদি আপনার প্যানক্রিয়াসের মধ্যে কোনো সমস্যা হয়। এবার আমরা জানবো যে প্যানক্রিয়াসের সমস্যা হওয়ার পেছনের যে প্রধান কারণগুলো, সেই কারণগুলো কী কী। প্রথমে যে কারণটা বলবো সেটা হলো যারা খুব বেশি মদ্যপান করেন, অ্যালকোহল যারা খুব বেশি নেন, তাদের কিন্তু ধীরে ধীরে প্যানক্রিয়াসের মধ্যে সমস্যা দেখা দেওয়া শুরু করে। তাছাড়াও পিত্তথলিতে মধ্যে পাথর, গলব্লাডার স্টোন বা ট্রাইগ্লিসারাইডের মাত্রা শরীরে খুব বেশি বৃদ্ধি পেয়ে যাওয়া বা চর্বি খুব বেশি পরিমাণে আপনার শরীরের মধ্যে বেড়ে যাওয়া, এগুলো কিন্তু আপনার প্যানক্রিয়াসের সমস্যার একটা প্রধান কারণ হতে পারে। তাছাড়াও কিছু ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়ার ফলেও কিন্তু আপনার প্যানক্রিয়াসের সমস্যাটা দেখা দিতে পারে। এবার যাদের অ্যালকোহল পান করার ফলে প্যানক্রিয়াসের সমস্যা হচ্ছে এবং তা থেকে ডায়াবেটিকের সমস্যায় রূপান্তরিত হয়ে গেছে, প্রায় আপনাদের প্রচণ্ড ব্যথা হয়, অসহ্য ব্যথা হয়, আপনারা কি করবেন বা কিভাবে তার একেবারে সমাধান আপনি করে নিতে পারেন। প্রথম হলো আপনাকে অ্যালকোহল একেবারে বন্ধ করে দিতে হবে বা আপনার রক্তে ট্রাইগ্লিসারাইডের মাত্রা বেশি থাকলে সেটাকে কন্ট্রোলে আনার মেডিসিন আপনার চিকিৎসক দিয়ে দেবেন, সেটাকে অবশ্যই আপনি নিয়মিত সেবন করবেন। তাছাড়াও প্রথম অবস্থায় চিকিৎসা আপনার হাসপাতালে থেকে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী করতে হবে। খাবার দাবারের মধ্যে ফ্লুইড অর্থাৎ তরলের পরিমাণ বৃদ্ধি করে দিতে হবে। অ্যান্টিঅক্সিডেন্টযুক্ত যে খাবারগুলো আসে এই খাবারগুলোর পরিমাণও আপনার খাবারে কিন্তু বাড়িয়ে দিতে হবে। তাছাড়াও প্রথম অবস্থায় আপনি হসপিটালে থেকে চিকিৎসা করে আপনার চিকিৎসক যে মেডিসিনগুলো দেবেন সেই মেডিসিনগুলো নিয়মিত সেবন করবেন এবং রেগুলার চেক আপের মাধ্যমে আপনার কোনো পরবর্তী সময় কোনো সমস্যা হচ্ছে কিনা তার মাধ্যমে আপনি আপনার এই প্যানক্রিয়াসের সমস্যাটার সমাধান অবশ্যই কিন্তু করে নিতে পারেন। তবে অবশ্যই যে কারণে হচ্ছে আপনার যদি অ্যালকোহল পান করেন সেটাকে যদি একেবারে না ছাড়েন তাহলে আপনার প্যানক্রিয়াসের সমস্যাটা কিন্তু আবার দেখা দেবে এবং পরবর্তী সময় আপনার ডায়াবেটিকের সমস্যা, প্যানক্রিয়াটিক ক্যান্সার এবং বিভিন্ন সমস্যা দেখা দেবে এবং হয়তো অপারেশন করে আপনার প্যানক্রিয়াসটাকে কেটে বাদ দিতেও কিন্তু লাগতে পারে। বন্ধুরা, আপনাদের মনে কোনো কমেন্ট থাকলে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন, কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো। আর ভিডিওটা উপকার আসলে অবশ্যই লাইক, শেয়ার এবং ফলো করবেন, আমাদের সঙ্গে থাকবেন। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল সিলেকশন করে দিলে আগামী দিনে এমন তথ্য অবশ্যই আপনি পেয়ে যাবেন। তাহলে দেখা হচ্ছে অন্য কোনো ইম্পর্টেন্ট ভিডিওতে। আজকের মূল্যবান ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।